লালমনিরহাটে পবিত্র জুমার নামাজের জামাতে লাখো মানুষের ঢল নেমেছে আজ। লালমনিরহাট কালেক্টরেট মাঠে অনুষ্ঠিত ইজতেমায় বৈরী আবহাওয়া থাকা সত্ত্বেও অংশ নিয়েছে ধর্মপ্রাণ মুসলমানরা। দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে ধর্মপ্রাণ মুসলমানেরা এতে যোগ দিয়েছেন। প্রায় লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলমানের সমাগমে অনুষ্ঠিত হয়েছে আজকের পবিত্র জুমার নামাজের জামাত। তাবলিগ জামাতের এ লালমনিরহাট জেলা ইজতেমা আল শনিবার আখিরি মোনাজাতের মাধ্যমে সমাপ্ত হবে।